অকার। অয় অজগর, অয় অজগর আসছে তেড়ে। আকার। আয় আম, আয় আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বতে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋকারে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, একারে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐকারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার, ওকারে ওল খেও না ধরবে গলা। ঔকার, ঔকারে ঔষধ খেতে মিছে বলা।